তোমরা সবাই পেট ভরে খাও, তোমরা সবাই পেট ভরে খাও। তোমরা আমুনের এই বিশাল বাড়িতে মেহমান হয়ে এসেছো। খোশামদিদ তোমাদের, খোশামদিদ। আমাদের যা কিছু রয়েছে সব আমুন দিয়েছে। আমুন আমাদের প্রাচীন ও পূর্বপুরুষদের খোদা। এই দিকে দাও। আমুন বিরোধী দুশমনদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সবাই সাহায্য করো। আমুনের খাবার গ্রহণ করো।
আমেন হতেবের উপরে লানত,
আমেন হতেবের উপর লানত,
ইউজারশিপের খোদার উপরে লানত,
ইউজারশিপের খোদার উপর লানত, আমেন হতেবের খোদার উপর লানত,
আমেন হতেবের খোদার উপর লানত,
ইউজারশিপের খোদার উপর লানত,
ইউজারশিপের খোদার উপর লানত।
আমাদের পূর্বপুরুষগণ হাজার হাজার বছর ধরে আমুনের হেফাজত ও প্রতিরক্ষার জন্য জান দিয়েছে, মাথা পেতে দিয়েছে, আর আমরা কি করছি?
যারা আমুনের পথে জান দেবেন তাদেরকে আমুন কিয়ামত পর্যন্ত রক্ষা করবেন।
খোশামদিদ, খোশামদিদ। আমেন হোতেবের খোদার উপর লানত বর্ষিত হোক। আমুনের দুশমনদের উপর লানত বর্ষিত হোক, আমুন মন্দিরের খাদেম
লানত বর্ষিত হোক। ইউজারশিপের খোদার উপর, লানত বর্ষিত হোক, ইউজারশিপের খোদার উপর।
ইউজারশিপের খোদার
মিশরের বাদশাহ ইউজারসিফের খেলনার পাত্র, সে আমুনের দ্বীনের খেয়ানত করেছে এবং সে কাফের হয়ে গিয়েছে। তাদের দুজনকে হত্যা করা উচিত।
আমুনের দুশমনদের কোনরূপ ফুরসাত দেয়া যাবে না। ইউজারসিফের মৃত্যু হোক আর আমুনের দুশমনরা ধ্বংস হোক, ধ্বংস হোক আমুনের দুশমনরা।
আমুনের এবাদতখানা তার ভক্তদের আশ্রয়স্থল। কেউ আমুনের এবাদতখানার ক্ষতি করতে পারবে না, কেউ পারবে না।
ইউজারসিফের খোদার উপর লানত,
আমুনের দুশমনদের উপর লানত,
আমুনের দুশমনদের উপর লানত,
ইউজারসিফের খোদার উপর লানত,
ইউজারসিফের খোদার উপর লানত,
আজ ইবাদতখানা বিপদের সম্মুখীন। কাফের ইউজারশিপ ও তার সঙ্গীরা ইবাদতখানার ক্ষতি করতে চাইছে। তোমরা প্রহরায় এসো, তোমরা ইবাদতখানা রক্ষা করো, ইবাদতখানার মেহমান হও। তোমরা সবাই পাহারায় দাঁড়াও, তোমাদের ইবাদতখানা তোমাদের পূর্ব
বেচারা আমুন কিছু খাবারের বিনিময়ে নিজের দল ভারী করছে।
আমুনকে তার দুশ্মনের হাত থেকে রক্ষা করতে তোমাদের লড়াই করতে হবে। আমুন খোদা তোমাদের দিকে তাকিয়ে আছে, তার এই বিপদে তার পাশে দাঁড়াও। একজন ভেড়া চড়ানো রাখালের কাছে কি তোমরা পরাজিত হবে?
কিমুনি, এই ভেড়া চড়ানো রাখালি গত বারো বছর ধরে মিশরের ভূমিকে দুর্ভিক্ষের হাত থেকে অতি উত্তমভাবে রক্ষা করে আসছে। তোমরা ইবাদতখানার খেদমতগারগণ ও তিন হাজার বছর ধরে পাথরের ইবাদতকারীগণ কখন থেকে কুকুরের ন্যায় ঘেউ ঘেউ করছো?
এই বৃদ্ধ মহিলা, তোমার বকবকানি বন্ধ করো, তুমি একটা কাফের।
বছরের পর বছর তোমরা খেদমতগারগণ এই বৃদ্ধ মহিলার কাছ থেকেই ভরণ পোষণ নিয়েছ। খুফুকে সওয়াল করো, সে তোমাদের বলবে জুলেখা কে ছিল।
জুলেখা পুতিফারের সহধর্মিনী।
লস্করের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে।
মনে হয় বাদশার লস্কর বাহিনী ইবাদতখানা দখল করতে আসছে।
দেখো তো, আজিজে মিশর ইউজারসিফ কিনা?
না, আমি হোরেন হোপকে তাদের সামনে দেখতে পাচ্ছি।
হরিণ হোপের নেতৃত্বে অখুনাতুনের লস্কর বাহিনী।
ওরা নিশ্চয়ই আমাদের উপর হামলা করতে আসছে। চলো চলো
চলো, এই এসো এসো এসো।
কোনোভাবেই তাদের রহম করা উচিত নয়।
হায় হায়, এখন কি হবে? সাংঘাতিক কিছু ঘটবে মনে হচ্ছে। চলুন বানু, আমরা এখান থেকে চলে যাই।
এসব ফাও খাওয়া ভণ্ড পুরোহিতদের ওনারা অনেক সহ্য করেছেন, এবার তারা মজা বুঝুক। চলুন বানু, আমরা চলে যাই।
চলুন।
ভাই সাহেব, অখুনাতুনের লস্কর বাহিনী আমাদের ইবাদতখানা।
লস্কর বাহিনী আসছে। চল চল চল, আমরা এখান থেকে কেটে পড়ি।
সবাই অখুনাতুনের লস্কর বাহিনী যেন আমাদের ইবাদতখানা
একসাথে প্রতিরোধ করব।
চল চল চল, এখান থেকে চল,
সবাই সতর্ক হন। এই তোমরা কোথায় যাচ্ছ? ফটক বন্ধ করো। ভাই সাহেব, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
সবাই প্রস্তুত থাকো,
প্রস্তুত থাকো সবাই।
ইউজারসিফের উপর লানত, লানত ইউজারসিফের খোদার উপর,
ইউজারসিফের উপর লানত, লানত ইউজারসিফের উপরে। প্রস্তুত হও সবাই, প্রস্তুত। ইউজারসিফের উপর লানত, আমেনহোতেপের উপরে লানত,
লানত ইউজারসিফের উপরে লানত। আমুন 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 আমুন।
প্রস্তুত আছো? হ্যাঁ।
মহামান্য বাদশার ফরমান অনুযায়ী এই আইন পেশ করা হচ্ছে যে আমুন খোদাকে ধ্বংস করে দাও। আজ থেকে আমুনের ইবাদত অপরাধ হিসেবে গণ্য হবে। আজ থেকে মিশরের রাষ্ট্রীয় ধর্ম হবে একাত্মবাদী খোদার ধর্ম এবং এর অনুসারীদের ইব্রাহিম পয়গম্বরের দিনের অনুসারী হিসেবে গণ্য করা হবে।
আমাদের সৈন্যরা দরজা ভাঙার পূর্বেই দরজা খুলে দাও এবং আত্মসমর্পণ করো।
কি হলো হোরেন হোপ? তুমি তো পূর্বে মিশরের মহান খোদা আমনের অনুসারী ছিলে। তুমি তো আমাদেরই সাহায্যে মিশরের সেনাবাহিনীর প্রধান নিযুক্ত হয়েছ। এখন আমুনকে অপমান করছো।
অখুনাতুন আমার জন্য জমিনের বুকে খোদার উত্তরসূরি এবং তাকেই প্রথমে প্রভু হিসেবে জানি। প্রথমে অখুনাতুনের ফরমান, তারপর আমুনের ফরমান। আমার রক্তপাত করার কোনো ইচ্ছে নেই, কিন্তু আমাকে যদি বাধ্য করো এই কাজ করতে দ্বিধা করব না।
ইবাদতখানার লস্কর এবং প্রহরীগণ খোদাগণের শত্রুদের প্রতিহত করবে এবং তোমাকে এই ইবাদতখানায় প্রবেশের অনুমতি দিব না।
মহামান্য বাদশাহ আমাকে আদেশ দিয়েছেন যেন ক্রোধকে দমন করে রাখি এবং যদি বাধ্য না হই কোনরূপ রক্তপাত না করি। আমি চাইছি তুমি আত্মসমর্পণ করো। আমি চাই না বেগুনাহ লোকদের রক্ত দ্বারা ইবাদতখানার আশেপাশের রাস্তাগুলো ভেসে যাক।
ইবাদতখানার আঙিনায় কারো ঘৃণা প্রকাশের অবকাশ নেই। তোমার উপর খোদাগণের লানত এবং আমনের গজব নাজিল হবে। আমনকে অবজ্ঞা করার দুঃসাহস কারোরই নেই।
শোনো সবাই, সিপা সালার হোরেন হোবের কোনো রহম ও দয়া নেই। আমি খাবেরিয়া ও সুমেরীয়দের সাথে যুদ্ধে তাকে দেখেছিলাম। সে পাখির মতো ঝাঁকে ঝাঁকে মানুষ হত্যা করতে পারে।
তুমি এসব কি বলছো? কেন মানুষকে ভয় দেখাচ্ছ? তোমার কথা এরা বিভ্রান্ত হচ্ছে। ভাইরা, হোরেন হোব আমাদের কিছুই করতে পারবে না। পদিয়ামনের লস্কর বাহিনী আমাদের রক্ষা করবে। আমন খোদা আমাদের রক্ষা করবে। তোমরাও হাতে অস্ত্র তুলে নাও, বিজয় আমাদের সুনিশ্চিত।
আশা করি হরেন হোবের সাথে সন্ধি হবে, না হলে তো সবাইকে কতল করে ফেলবে।